আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমার ছাদ বাগানে সুন্দর বাতাস। আমি আজকে দেখাবো যে পুঁইশাক হারভেস্ট করব। আমার গাছগুলো দেখাবো। পুঁইশাক গাছগুলো সুন্দর হয়েছে বাগানে। তো আমার অনেক পুঁইশাক আছে, আরও এদিকেও পুঁইশাক আছে, এদিকে লাল শাক আছে, এদিকে কিন্তু অনেক পুঁইশাক আছে মাশাআল্লাহ। তো পুঁইশাকগুলো আজকে আমি হারভেস্ট করব। কিছু পাতা, বড় বড় পাতা হয়েছে। তো এদিকে কিন্তু আরও আছে পুঁইশাক, এদিকে অনেক সুন্দর পুঁইশাক আছে। যে খুব সুন্দর পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ। এদিকে পুঁইশাক হয়েছে পুরো একদমই অনেক সুন্দরভাবে পুঁইশাক হয়েছে। তো পুঁইশাকে একদম বড় বড় পাতা, এদিকে আরো আছে পুঁইশাক। এই যে মাশাআল্লাহ অনেক পুঁইশাক হয়েছে, সুন্দর পুঁইশাক হয়েছে, এদিকে অনেক পুঁইশাক হয়েছে। পুঁইশাকের বড় বড় পাতা হয়েছে এদিকে। তো আমি এখন পুঁইশাক একটু হারভেস্ট করে নিব। যে বিসমিল্লাহ বলে তুলে নিলাম, পুঁইশাক হারভেস্ট করব। হ্যাঁ, ঝড় বৃষ্টি হবে মনে হয়, দিনের অবস্থা ভালো না, বাতাস বইছে। এখান থেকে শুরু করি। খুব সুন্দর সুন্দর পাতা পুঁইশাকের, যে তুলে নিচ্ছি। খুব টেস্টি হয় একদমই। আর পোশাকের তেমন কিছু যত্ন করতে হয় না, খুব কম যত্নেই কিন্তু খুব ভালো ফলন হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।